Duiboner vlog-এ তোমাদের সবাইকে welcome. সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করেছি। আজকে হলো সেই বলেছিলাম না তোমাদের আগের ব্লগটায় যে আজকে জ্যাঠাবাড়িতে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানই আজকে। আর এদিকে কিন্তু অনেক আগে থেকে, আমার ঘুম থেকে ওঠার আগে থেকে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। উঠেছিস তো? তো গাইস, আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি মেহেন্দি করেছি। এই যে এই হলো মেহেন্দি। আর এই যে বাবু নুনু কি করছো? কি করছো বুড়ি? চলো দেখাই কোথায় রান্নাগুলো হচ্ছে।
সেই বাইরে হচ্ছিল রান্না, আর এখানে বাবা মা তারপরে দিদি বড় মা সবাই মিলে কিন্তু হাতে হাতে কাজ করছিল। আর আমার বোন এখানে হেভি দুষ্টুমি করছিল।
তো গাইস, আমরা কিন্তু এখন চলে এসেছি চিড়াপাড়া খেতে, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখানটায় দাদা হাত, এই যে হাত ধুচ্ছে, এই যে এখানে এসেছে পরোটা খেতে।
ফাও খেতে এসে সব।
হ্যাঁ, ফাও খেতে এসেছি আমি। আরে না, হয়েছে। তো গাইস, আমার কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা এই যে এখানটায় করছি ডেকোরেশন, কারণ আমাদের ডেকোরেশনের কিছুই ঠিক করা হয়নি, তাই ডেকোরেশন করছি। আর তোমাদের তো বলাই হয়নি যে আজকের অনুষ্ঠানটা মেন কি। আজকে হচ্ছে গিয়ে আমার দিদির রেজিস্ট্রি ম্যারেজ, সেই জন্যে। আর কদিন পর যেহেতু বিয়ে, সেই জন্য রেজিস্ট্রি ম্যারেজের কোনো ডেকোরেশনই ঠিক করা হয়নি, তাই আমরাই একে একে ডেকোরেশন করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমরা কিন্তু এখন হচ্ছে রেডি, আর আমাদের ডেকোরেশন কিন্তু হয়েছে, কিন্তু এখনো কমপ্লিট হয়নি।
ওই হাইলাইটার আর আইলাইনারটা লাগিয়ে দেবো। আমি একটু আইশ্যাডোটা করে মাখি।
এই যে এরকম ডেকোরেশনটা এখন করে রেখেছে।
আমার মুখটা ঠিক আছে?
আর এখন এখানে এই যে আমাদের বউ রেডি হচ্ছে, আর এদিকে এই দিদি, আর এই যে আমি, ঠিক আছে, আর এই যে আমার মম।
এত কফি নিয়ে এসছে আমি বউ দেখাচ্ছি।
আমার মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে আমার মাকে কেমন লাগছে। আর এই যে দেখো ফুল, এই যে এটা দেবে মালাই, আর এটা গাইস আমরা কিন্তু রেডি হেডি হয়ে গেছি।
আমার ফোনটা দে।
এই যে আমাদের ফুল লুক তোমাকে দেখাচ্ছি।
আর তুলতে হবে ভাই,
আর এখানে কিন্তু সবাই রেডি হয়ে গেছে।
পিছনে পোর্ট্রেটে ইয়ে
এই যে দিদি,
আমাদেরকে দেখা, আমরা
করে তুলবি, পিছনটা ভালো
এই যে, আর এই হলো আমাদের কনে, এই হলো আমাদের কনে, আর এই হলো আমার দাদা।
ভালো এসছে রে। ভালো আসে ওর ফোনে।
মিলে
তো চলো আমরা এখনো এই তো দেখিয়েছি, এই যে আমার দুই দিদি
আমাকে দেখা,
যেটা আসতেছে দেখ।
দেখ বাবাকে দেখ।
হচ্ছে। আমরা এখন যাব রেজিস্ট্রির ওখানটায়, তো যেখানে রেজিস্ট্রি হবে, তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমাদের ফুল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি।
এ ওর আর কটা ফটো সবাই মিলে
গাইস, আমার ফুল লুকটা ছিল কিন্তু ঠিক এরকম। আর ওই পাশ থেকে একটা জামাইবাবু আমাকে বলছিল যে আমাকে মানে ওনাকে ভিডিওতে নিতে। আর এই যে আমার এই জামাইবাবু কিন্তু ওইখানে মানে মেমারিতেই থাকে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে।
গাইস, আমরা কিন্তু দোলাতে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি রেজিস্ট্রি ওখানটায়।
সুন্দর করে ধরে বসো। ও হো, তোর মুখ পুরো কেটে গেছে। আর একটু পরে তোল ক্যামেরাটা।
দিদি, তোর আরেকটু পরে বিয়ে, তোর কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
বরটা বসে চেয়েছে।
এই যে আমরা বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর আমাদের বর ওই যে ওইদিকে, বুঝতে পারছো?
বরটা বসে চেয়েছিল গাড়িতে। সারাদিন
আরে ক্যামেরা নিয়ে বসেছি, ক্যামেরা। এই দুই রূপসী বসে আছি। চলো ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
We're gonna keep it low key, keep it softly spoken.
So guys, আমাদের কিন্তু হচ্ছে মানে রেজিস্ট্রি ওখানটা রেজিস্ট্রি কমপ্লিট, মানে আমার দিদির শাদী হয়ে গেছে পুরো কমপ্লিট। এই যে দিদি, হ্যাঁ দিদি, তো শাদী হয়ে তোর কেমন লাগছে?
ফাইনালি বিয়ে কমপ্লিট, বউ হয়ে গেল আজকে থেকে জয়ন্ত প্রামাণিকের বউ দেবযানী প্রামাণিক, দেবযানী মালাকার প্রামাণিক।
তোর কেমন লাগছে একটু বল।
ভালোই লাগছে।
আরো আরো দুবার, আরো দুবার, হ্যাঁ দুবার। যাই বাবু আগে, যাই বাবু আগে।
বিয়ের মতন একদম মেলার মধ্যে।
আরেকবার আগে, যাই বাবু আগে। হ্যাঁ।
গাইস, আমরা এখন বসেছি খেতে, সবকিছু সেরে খুবই টায়ার্ড। আর এই যে বর আর বউ আমাদের খেতে বসেছি, দেখেছো? এই আমরা সবাই। পরি কিছু বলো।
কি বলবো আর এখন?
তোমার কেমন লাগছে বর বউ পেলে? ভালো না?
পরির কান্না পাচ্ছে, মৌসুমীকে নিয়ে আমি চলে যাবো।
তোমার জামাইবাবু তোমার কি দিয়েছে বলো? তাই তুমি ক্যাডবেরি পেয়ে কত খুশি হয়েছো?
অনেক কিছু খেতে দিচ্ছিল তো তুমি।
তো গাইস, আমরা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
হ্যালো গাইস, পরীকে ভাইরাল করে দাও।
গাইস, তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম। আজকের মেনু ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি দই। আর রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর খেয়ে দিয়ে কিন্তু আমরা রেস্ট ফেস্ট নিয়ে নিয়ে আমরা নাচ করা শুরু করে দিয়েছিলাম। তো চলো তোমরা দেখে নাও।
গাইস, আমরা নেচে টেচে কিন্তু আমরা থেমে যাইনি। আমরা মানে আমি বাড়ি থেকে একটা ফানুস নিয়ে গেছিলাম, ছাদের উপরে গিয়ে সেই ফানুসটাই উড়িয়েছিলাম। তো তোমরা দেখো।
সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো টাটা।